ভাই, কান্না করছেন কেন? পলক ভাই, সামনে ঢুকতেছে, সামনে ঢুকতেছে, সামনে ঢুকতেছে।
লিফটে নেই স্যার।
ধরার মতো
না না, লিফটে নিতে হবে।
লিফটে লিফটে লিফটে। এই আসেন, দাঁড়ান না, সামনে দাঁড়ান না কেন? নিচে নিচে নিচে।
দীপু মনির হাতে তসবি আর হাউমাউ করে কাঁদলেন পলক। সকাল 10টা 25 মিনিটের দিকে আদালতের হাজতখানা থেকে এজলাসে তোলা হয় ডাক্তার দীপু মনিকে। এ সময় তার হাতে তসবি দেখা গিয়েছে। কাঠগড়ায় দাঁড়িয়ে তসবি জপতে দেখা যায় দীপু মনিকে। গ্রেপ্তার দেখানোর ওপর শুনানি শেষে আদালতে হাজতখানায় নেয়ার সময়ও একইভাবে তসবি হাতে রাখেন দীপু মনি। এদিকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কেঁদেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকাল 10:30টায় তাকে আদালতে তোলা হয়। এই সময় তার মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো ছিল। পরে তাকে কাঠগড়ায় নেওয়া হয়। এ সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন। বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় নানান ইঙ্গিত করছিলেন। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন জুনায়েদ আহমেদ পলক। তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনেরাও আবেগ আপ্লুত হয়ে পড়েন। গত বছরের 15 আগস্ট খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় পলককে গ্রেপ্তার করা হয়। আর 19 আগস্ট রাজধানীর বারিধারা এলাকা থেকে ডাক্তার দীপু মনিকে গ্রেপ্তার করা হয়েছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের অনেকগুলো হত্যা ও হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার হয়ে রিমান্ড ভোগ করেছেন তারা। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।